কখনো রোদ তুমি, কখনো জোছনা।
ও ভাই রে ভাই, গেল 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 সব গেল। বরবাদ সিনেমার প্রথম গান দিয়েই বাকি সিনেমাগুলোকে একেবারে বরবাদ করে দিল superstar Shakib Khan. Well, I think Shakib ভক্ত থেকে শুরু করে নেটিজেনরা বলছেন, ভাই এটা মানতেই হবে যে সুপারস্টার শাকিব খানের কেরিয়ারের সেরা মাইলফলক হয়ে থাকবে বরবাদ সিনেমার এই গানটি। এবং ইধিকা পাল, উফ, এক কথায় অসাধারণ। এদের দুজনের কেমিস্ট্রি বাই পর্দায় দেখলে পাবলিক রীতিমতো পাগল হয়ে যাবে। এবারের ঈদে প্রতিটা হলে ইধিকা পাল শাকিব খানের রোমান্স, অ্যাকশন, ভায়োলেন্স দেখে দর্শকদের মাথা খারাপ হতে বেশিক্ষণ লাগবে না, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সবচেয়ে মজার ব্যাপার হলো, প্রতিবারের মতো ঠিক এবারেও বরবাদ সিনেমার প্রথম গান Didha রিলিজ পাওয়ার পর ঠিক এক ঘন্টার ভেতর ট্রেন্ডিং এর নাম্বার ওয়ান স্থানে পৌঁছে যায়। এবং এটা প্রথম নয়, শাকিব ভক্তরা প্রতিবারই প্রিয় সুপারস্টারের মুভির কোনো গান রিলিজ পেলে এ ধরনের ফিলিংস পেয়ে থাকেন। Well, mysteriously superstar Shakib Khan বরবাদে এমন কিছু দেখিয়েছে যেটা সত্যিই অসাধারণ। সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম গান মুক্তি পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আগুন লেগে গিয়েছে। এত চমৎকারভাবে, এত গ্ল্যামার নিয়ে এর আগে কখনো কোনো সিনেমায় শাকিব খানকে দেখা যায়নি। গান দেখে মনে হচ্ছে সুপারস্টার শাকিব খানের বয়স ভাই আঠারো কিংবা বিশ বছর হয়ে গিয়েছে।
কখনো জোছনা, তুমি ভালো।